আজকের ভিডিওতে থাকছে হচ্ছে আমাদের চেক কালেকশনের খুব প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, তারপর হচ্ছে আপনার উপরে হচ্ছে আপনার প্রিন্টের শার্টগুলো, তারপর এই পাশে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একদম প্রিন্টের শার্ট, তারপর হচ্ছে এখানে আরো কালেকশন আছে। এইটা আপনার পাশাপাশি অনেক ড্রপ শোল্ডার শার্টের কালেকশন আছে, এগুলো তো ভিডিওতে থাকবে। তারপর পাশাপাশি হচ্ছে এখানে আছে হাফ হাতা। তো আজকের ভিডিওটা এইগুলোই থাকবে হচ্ছে আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পর আবার টাইম টেক্সে। তো আমাদের বেশ কিছু অনেক কালেকশন চেক শার্ট, তারপর হচ্ছে আপনার এখানে অনেক সুন্দর প্রিন্টের শার্ট চলে আসছে। তো আজকের ভিডিওতে আসলে এগুলোই থাকবে, আর এগুলো বিস্তারিত জানবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো আশা করি ভালো লাগবে। আর আপনারা চাইলে আমাদের হচ্ছে আপনার time tex 96 নামে একটা পেজ আছে ফেসবুক, তো ওইখানে নক দিতে পারবেন। তো চাইলে আমাদের ইউটিউবে আপনি যে কোনো জায়গা থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা পারচেস করতে পারবেন যে কোনো জেলায়। তো কথা না বাড়িয়ে শুরু করলাম। তো প্রোডাক্টগুলো এই যে দেখতে পারতেছেন, তো চেক শার্টের অনেক সুন্দর সুন্দর আপনার কালার চলে আসছে এখানে। এগুলো হচ্ছে আপনার অনলি 550 টাকার মধ্যে পাবেন। অনেক সুন্দর সুন্দর দেখতেই পারতেছেন, খুব সুন্দর একটা কালার দেখতে পারতেছেন। তো এই যে দেখতে পারতেছেন আপনার খুবই সুন্দর চেক শার্টগুলো, এগুলো হচ্ছে পেয়ে যাবেন আপনার 550 টাকার মধ্যে। আপনার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনারা চাইলে আমরা ছবি সুন্দরভাবে তুলে দিব। তো আসলে ভিডিওতে আসলে এইভাবে দেখিয়ে দিচ্ছি। তো যেই শার্টটা আপনার পছন্দ হয় আমাকে বলবেন, তো ওটা আমি আপনাকে সুন্দরভাবে ছবি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে, বা চাইলে ইমো নাম্বার আছে, ইমোতে আপনারা নক করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন হচ্ছে অনলি 550 টাকা করে চেক শার্ট। তো এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর। তো এই যে উপরে দেখতে পারতেছেন এই যে এই শার্টগুলো নতুন আসছে, গত পরশু দিন আসছে। আমাদের মঙ্গলবার অফ ডে থাকে, সোমবার দিন এই কালেকশনগুলো আসছে। এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা। তার পাশে যেটা এটা আছে এটা হচ্ছে আপনার 850 টাকা। আর এই যে পাশে যেগুলো দেখতে পারতেছেন প্রত্যেকটাই 650 টাকা। আর বেশ কিছু আরো এটার ধামাকা একটা কালেকশন আসছে আমাদের ঈদ কালেকশন যেগুলো, এই যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আপনার ম্যাগনেট কাপড় বলে। তো এই কাপড়গুলো খুবই প্রিমিয়াম আর হচ্ছে প্রিন্টগুলো খুবই জোস। আপনারা আসলে মোবাইলে যতটুকু সুন্দর দেখতে পারতেছেন তার চেয়ে বাস্তবতা আরো অনেক সুন্দর। তো এই শার্টগুলো নিলে আপনারা পেয়ে যাবেন 750 টাকা। আমাদের কোনো বার্গেনিং হয় না। আপনারা অনেকে আছে অনলাইনে দামাদামি করেন, কিন্তু আসলে আমরা কোনো দামাদামি করে বিক্রি করি না, একদম একদমে বিক্রি করি আমরা। 750 টাকা আপনারা এই ম্যাগনেট কাপড়গুলো পেয়ে যাবেন। তো যারা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তো আপনাদের প্রোডাক্টগুলো আপনারা যে কোনো জেলায় পারচেস করতে পারেন। তো দেখতে পারতেছেন যেটা ভালো লাগবে। আর এই যে একটু হাতে নিয়ে আমি একটু দেখাই, এই যে খুব সুন্দর দেখতে পাচ্ছেন কাপড়। তারপর হচ্ছে আপনার এটার বাটনটা একটু হালকা কাজ করা আছে। তো খুব সুন্দর একটা শার্ট, এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন অনলি 750 টাকা। আর পাশাপাশি এই যে কালেকশন যেটা দেখতে পাচ্ছেন কালোর মধ্যে, এইটার পেয়ে যাবেন হচ্ছে আপনারা 650 টাকা, 650 টাকা পেয়ে যাবেন। এই যে এখানে আর একটা ডিজাইন আছে, এটার দুইটা কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে হোয়াইট, এটাও সেম দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এগুলোর মধ্যে আরেকটা আছে আপনার ডুয়েল পকেটের মধ্যে ম্যাগনেট কাপড়ের, এইটার আবার রেঞ্জ আপনারা কমের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকায় পেয়ে যাবেন। এটার পাশাপাশি এই যে পিছনে এগুলো আছে 650। তারপর এই যে এখানে আরো চেক শার্টের ডুয়েল পকেটের আছে, এগুলো আপনারা 650 টাকায় পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন, তারপরে একটা ডিজাইন কালার আর কি। এই যে এইগুলো আছে আপনার 650 টাকা। আর এইগুলোর মধ্যে কিছু 650 টাকার প্রোডাক্টের মধ্যে কিছু ডিসকাউন্ট প্রাইসের আছে। তো এই যে এগুলো আছে 650, যেটা আপনার মানে সাইজ অ্যাভেলেবেল নাই, এগুলো যেটা এল আছে, অনেকগুলো এম আছে, এগুলো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 500 টাকায়। 650 টাকার প্রোডাক্ট 500 টাকায় পেয়ে যাবেন। এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো প্রিন্টের মধ্যে খুব দামি একটা কালেকশন আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডিজাইনগুলো কি দেখতে পাচ্ছেন, একটু বেকাতার আর কি কাপড়গুলো। তো খুবই প্রিমিয়াম এই শার্টগুলো। এটার মধ্যে একটা কালার, দুইটা কালারই সুন্দর। এগুলো আপনারা 1050 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দুইটা ডিজাইন চলে আসছে আমাদের, এগুলো আরো ডিজাইন আসবে রোজার মধ্যে। তো এইগুলো হচ্ছে আপনার পেয়ে যাবেন 1050 টাকার মধ্যে। তো এই যে দুইটা কালার। আর এখানে এক কালার পার্টি শার্টের মধ্যে কিছু আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে একটু ডিজাইন করা। এই পার্টি শার্ট গুলো হচ্ছে মানে এক কালার মধ্যে যেগুলো যারা এক কালার ইউজ করতে চান, তো এক কালারে যেগুলো পাবেন হচ্ছে আপনারা 650 টাকা, ভালো কাপড়ের মধ্যে। আসলে এক কালার মধ্যে অনেকেই বিক্রি করে যে দেখেছি একটু নর্মাল কাপড়, প্রাইস গুলো কমে পান আপনারা। যে অনেকে কমেন্ট করেন যে ভাই এক কালার দামগুলো এত বেশি কেন, ভাই আসলে আমাদের কাপড় কোয়ালিটিটা ভালো, আপনারা যাচাই করে নেবেন, লাগলে আপনারা শোরুমে আইসা নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিই, Dhaka new super market, তৃতীয় তলা 104 নম্বর দোকান, time tex. তার তৃতীয় তলা পোস্ট অফিস গেটের বরাবর আপনার চলে আসলে এই দোকানটা আপনি পাবেন time tex.
তো এইখানে আরো কিছু কালেকশন দেখতে পারতেছেন ড্রপ শোল্ডার, এগুলোর রেঞ্জ আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এগুলো প্রায় অ্যাভেলেবেল সাইজ নাই, এগুলো যেটা যে সাইজ আছে ওটা ওই সাইজে, এম, কোনোটার এম আছে, কোনোটার এল আছে, কোনোটার এক্সেল আছে। তো এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমরা বিক্রি করছি মানে মোটামুটি অনেক প্রাইসে, এগুলো হচ্ছে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। তো কিছু অল্প কিছু প্রোডাক্ট আছে, এই যে গুচির মধ্যে এই ডিজাইনটা, এটা আমিও অনেক ভিডিওর মধ্যে দেখাইছি। তো এইখানে পাশাপাশি হচ্ছে আপনারা চায়না কাপড়ের মধ্যে শার্ট পেয়ে যাবেন হচ্ছে, যেগুলো হচ্ছে সেলাই সারা, এগুলো আপনারা 1000-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে তিনটা কালার আছে। আর এখানে আছে আপনার চেকের মধ্যে, এগুলো এটার রেঞ্জটা কম, এটা হচ্ছে 850। আর পিছনে যেটা আছে এটা হচ্ছে আপনার 1200 টাকা, যেটা অরিজিনাল মুফতি লেখা যেটা। আর এটা হচ্ছে এক্সেল কোম্পানি, এই যে এক্সেল কোম্পানি। তারপর হচ্ছে পাশাপাশি এখানে আরো অনেক শার্ট আছে, এই যে এটাও দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম একটা শার্ট, এগুলো ড্রপ শোল্ডার টাইপের, এগুলো হচ্ছে পেয়ে যাবেন আপনারা 800 টাকার মধ্যে। এগুলোর মধ্যে কালার ডিজাইন সবকিছু আছে। তারপর এই যে চায়না কাপড় যেগুলো আছে, এগুলোর প্রাইস আমি এর আগের ভিডিওতে বলে দিছি, এখন যে প্রাইসটা আছে সেই প্রাইসটা দেওয়া আছে। তো এটার মধ্যে একটা কালার আছে অ্যাশ কালার, ওটা গতকালকে সেল হয়ে গেছে। তো এটার মধ্যে এই একটা ডিজাইন। তো তারপর হচ্ছে এই একটা ডিজাইনের মধ্যে ডাবল পকেটের মধ্যে যে স্ল্যাব বাটনটা দেখেন খুবই সুন্দর, স্টিলের মধ্যে স্ল্যাব বাটনটা দেওয়া। এটার মধ্যে আপনার এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট। তো স্ল্যাব বাটনের প্রাইস হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি 1150 টাকায়। আর এই যে হাফ যেটা মুফতি যেটা দেখতে পাচ্ছেন, এটা এক পিস প্রোডাক্টই আছে, ডিসকাউন্ট দিয়ে দিব, এটা 1200 না, এটা 1000 টাকায় পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 800 টাকায় পাবেন। পিছনে এই একটা প্রোডাক্ট আছে, এটা 1000 টাকায় পেয়ে যাবেন। তো এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওটা দেখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, যেহেতু আমার ভিডিওটা সবসময় সবার আগে আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম।